بسم الله الرحمن الرحيم. ونظم القرآن تأليف كلماته مرتبة المعاني متناسقة الدلالات على حسب ما يقتضيه العقل لا تواليها في النطق وضم وضم بعضها إلى بعض كيفما اتفق.
فإن كانت فعلا ماضيا
نظم القرآن কোরআনের আলফাজ কোরআনের আলফাজের পরিচয় দিতেছেন। তো কোরআনের আলফাজ সমূহকে আলফাজ লফজ না বলিয়া নজম বলা হলো। এর কারণ হলো লফজ শব্দের মধ্যে ওলামা একরাম বলেন যে কোরআনের শব্দের বেলায় লফজ ব্যবহার করাটা এটা সুয়ে আদব, বেয়াদবি হবে। কারণ লফজ শব্দ লফজের অর্থ হচ্ছে নিক্ষেপ করা। এজন্য কোরআনের জন্য লফজ শব্দ ব্যবহার না করে নজম ব্যবহার করা উত্তম। নজম শব্দের অর্থ হলো, নজম মানে বোঝায় মালাকে, মুক্তাকে মালায় গাঁথা, মুক্তাকে মুক্তার যে মালা আছে ওই তাগাতে গাঁথা। তো এখানে কোরআনকে মুক্তার মালার সাথে তুলনা উপমা দেওয়া হয়েছে, তাসবিহ দেওয়া হয়েছে। কোরআনকে মুক্তার মালার সাথে কি দেওয়া হয়েছে? তাসবিহ দেওয়া হয়েছে। তো এই হিসেবে এখন এখানে আমরা কোরআনকে তাসবিহ দেওয়া হয়েছে, কোরআন মুসাব্বা আর মুক্তার মালা মুসাব্বা বিহি, যেহেতু মুসাব্বা উল্লেখ আছে এজন্য ইস্তারা কেনায়া। আবার নজম মালা হওয়া, তাগা হওয়াটা এটা মুক্তার জন্য, মুক্তার মালার জন্য লাজেম, তাগা না হইলে মুক্তার মালা বানানোই যাবে না। এই নজমটাকে কোরআনের জন্য সাবিত করা হয়েছে, যেহেতু লাজম সাবিত করা হয়েছে এজন্য এটা হচ্ছে ইস্তারায়ে তাখিলিয়া। এখন নজমে কোরআন কাকে বলে? নজমুল কোরআনি তালিফু কালিমাতিহি মুতারাত্তিবাতাল মাআনি মুতানাসিকাতাদ দালালাতি। নজমে কোরআন বলা হয় তালিফু কালিমাতিহি, তার কালিমা সমূহ লিপিবদ্ধ, তালিফ লিপিবদ্ধ। তালিফ শব্দের অর্থ বোঝায় ওইভাবে লিপিবদ্ধ হওয়া যেই গুণের উপর সেটাকে উল্লেখ করা হয়েছিল, সেটাকে প্রকাশ করা হয়েছিল। একটা হচ্ছে লিখা, আমি লিখলাম, লিখার মধ্যে কেতাবতের মধ্যে শব্দের পরিবর্তন হইতে পারে বা যেই গুণের সাথে সেটা বর্ণিত হয়েছে ওই গুণ নাও থাকতে পারে। কিন্তু তালিফের মধ্যে হচ্ছে আমি যেটা সংকলন করব, আমি যেটা যেটাকে আমি লিখতেছি, সংগ্রহ করতেছি ওইটা আমি ওই গুণের সাথে লিখবো। জমা বাইনা সতেরোর মধ্যে আছে, জমাহা আলা সিফাতিল্লাযী যাকারাহা, যেই গুণে সেটাকে উল্লেখ করা হয়েছে ওই গুণের উপরে কি করা, সেটাকে একত্র করা, সংকলন করা, এটাকে বলে তালিফ। তো তালিফ ও কালিমাতি, তার কালিমা সমূহ লিপিবদ্ধ, মুতারাত্তিবাতাল মাআনি এটা একটি হাল, মুতানাসিকাতুদ দালালাতি আরেকটি হাল। মুতারাত্তিবাতাল মাআনি মানা সমূহের মধ্যে মুতারাত্তিবা তারতিব দেওয়া অবস্থায়, যে অবস্থায় তার মানা সমূহের মধ্যে যে অবস্থায় তার মানা সমূহ বিন্যস্ত, মুতারাত্তিবাতাল মাআনি যে অবস্থায় তার মানা সমূহ বিন্যস্ত, সুবিন্যস্ত। মুতানাসিকাতুদ দালালাত, মুতানাসিকা যুক্তিসঙ্গত, আর দালালাত ইঙ্গিত সমূহ, দালালাত সমূহ, দালালাত সমূহ ইঙ্গিত যুক্তিযুক্ত, দালালাত সমূহ
ইঙ্গিতযুক্ত।
ইঙ্গিত, দালালাত মানে ইঙ্গিত, মুতানাসিকা যুক্তিযুক্ত, ইঙ্গিত সমূহ যুক্তিযুক্ত। আলা হাসবি মা ইয়াক্তাদিহিল আকলু, আকলের তাকাজা অনুযায়ী মানিত তারতিব এবং দালালতের ইঙ্গিত যুক্তিযুক্ত, এই দুইটা আকলের তাকাজা অনুযায়ী, আকল যে আকল যেটা যার তাকাজা করে ওইভাবে হবে। লা তাওয়ালিহা ফিন নুতকি, লাগাতার তাওয়ালিহা মানে তাওয়ালিল কালিমা, লাগাতার কালিমাকে বসিয়ে দেওয়া নয়, ফিন নুতকি কথা বলার মধ্যে, কথা বলার মধ্যে কালিমাকে পরস্পর বসিয়ে দেওয়া নয়, কথা বলার মধ্যে কালিমাকে পরস্পর বসিয়ে দেওয়া নয়, পরস্পর আনয়ন আনয়ন করা নয়। অজম্মু বাজিহা ইলা বাজ, এবং পরস্পরকে পরস্পরের সাথে মিলিয়ে দেওয়াও নয়। কাইফা মাত্তাফাকা, যেভাবে সেভাবে, যেভাবে ইচ্ছা সেভাবে, যেভাবে মনে চায় সেভাবে, যেভাবে মনে চায় বা যেভাবে সেভাবে কালিমাকে পরস্পরে পরস্পরকে পরস্পর সাথে মিলিয়ে দেওয়া নয় এবং কথা বলার মধ্যে পরস্পর আনা নয়, কথা বলার মধ্যে পরস্পর আনা নয় এবং কালিমাকে যেভাবে সেভাবে মিলিয়ে দেওয়াও নয়। এটা নজম কোরআনের নাম, এটা নজম নজম কোরআন নয়, বরং নজম কোরআন হবে তালিফু কালিমাতি, কালিমা সমূহ লিপিবদ্ধ, মুতারাত্তিবাতাল মাআনি, মানাসমূহের মধ্যে তারতিব দিয়া। এখানে মাআনি মানে উমুরে বালাগাত, উমুরে মাআনি, উমুরে বোলাগাতের উমুর, বোলাগাতের যেই বিষয় আসা আছে, অর্থাৎ যেখানে মুক্তাদাকে মারেফা আনা দরকার ওখানে মারেফা, যেখানে খবরকে মারেফা আনা দরকার ওখানে খবরকে মারেফা, যেখানে কালামকে যেভাবে লওয়ার দরকার, বোলাগাতের যে নিয়ম নীতি আছে কালামকে ব্যবহার করা, কোথাও ফসল লাগবে কোথাও লাগবে না, এই সবগুলোকে কি করা, মেনটেন করা, এসবগুলোর মধ্যে সামঞ্জস্য বিধান বাস্তবায়ন করা। তো মোতারাত্তিবাতাল মাআনি, মানা সমূহ সুবিন্যস্ত, অর্থাৎ বালাগাতের বিষয়সমূহ সমূহ তার মধ্যে কি হবে, সুবিন্যস্ত হবে, তার মধ্যে সুন্দর সুচারু রূপে সাজানো থাকবে, গোছানো থাকবে। মোতারাত্তিবাতাল মাআনি, মানা সমূহের মধ্যে মানা সমূহ সুবিন্যস্ত, যে অবস্থায় তার মানা সমূহ সুবিন্যস্ত। মোতানাসিকাতিদ দালালাত, তানাসুক অর্থাৎ মিলজুল, মিল, একে অপরের সাথে সুসম্পর্ক। এখানে আমরা করছি যুক্তিযুক্ত। আর দালালত, দালালত সমূহের মধ্যে, দালালত সমূহের মধ্যে দালালত সমূহ যুক্তিযুক্ত। মোতানাসিকাতিদ দালালাত, দালালত সমূহ যুক্তিযুক্ত। তো এখানে মোতানাসিকা মানে মুনাসিবাত, অর্থাৎ যুক্তিযুক্ত, সামঞ্জস্য। কিভাবে? বাইরে সতর দেখেন, আল মুরাদু বিতানাসুকিদ দালালাত মুতাবিকিহা লিমুক্তাদাল হাল আহওয়াল ও মুনাসিবাতে ইয়াহা। এখানে মোতানাসিকা বলতে, মোতানাসিক বলতে, মোতানাসিক দালালাত বলতে বোঝানো হয়েছে দালালাত অর্থাৎ দালালাতের, দালালাতের সাথে ইঙ্গিত, দালালাত সমূহ ইঙ্গিত, ইঙ্গিতগুলো, দালালাতগুলো মানে ইঙ্গিতগুলো যুক্তিযুক্ত, অর্থাৎ মুক্তাজায় হালের মোতাবেক হওয়া। এই কালিমাটা মুক্ত, কালিমাগুলো কি হওয়া, মুক্তাজা হালের মোতাবেক হওয়া এবং তার মুনাসিব হইতে হবে। তো দালালত আমরা জানি তিন প্রকার, দালালতে তাজাম্মুনি, মোতাবেকি, তাজাম্মুনি, ইলতিজামি। তো এখানে মোতানাসিকাতের দালালত, এখানে দালালত মানে দালালতে মোতাবেকি উদ্দেশ্য, অর্থাৎ পরিপূর্ণ দালালত, পরিপূর্ণ ইঙ্গিতটা কি হবে,
পরিপূর্ণ।
ইঙ্গিতটা যুক্তিযুক্ত হবে, যুক্তিসঙ্গত হবে। মোতানাসিকাতের দালালত ইঙ্গিত সমূহ যুক্তিযুক্ত। আলা হাসবি মা ইয়াক্তাদিল আকলু, আকলের তাকা অনুযায়ী। অথবা এখানে দালালত মানে হচ্ছে দালালত আলাল মানা, দালালত মুক্তাজে হালের, এখানেও মুক্তাজে হাল, অর্থাৎ হাল যেভাবে চায় ওইভাবে কি করা, আকল মানে আকল যেভাবে চায় সেভাবে কি করা, ব্যবহার করা। তো আকল মানে উমুরে বালাগত, এখানেও আকল উমুরে বালাগত, বালাগতের ওলামা একরাম বালাগতের, বালাগতের নিয়ম নীতি যেভাবে চায়। তো আলা হাসবি মা ইয়াক্তাদিল আকলু, আকলের তাকাজা অনুযায়ী। তো মোতানাসিকাতিদ দালালত, যা দালালত সমূহ যুক্তিযুক্ত, আলা হাসবি মা ইয়াক্তাদিল আকলু, আকলের তাকাজা অনুযায়ী। লা তাওয়ালিহা, লা নয়, নয় মানে নজমে কোরআন নয়, লা লা নজমুল কোরআন, নজমে কোরআন নয়, তাওয়ালিহা ফিন নুতকি, কথা কথা বলার মধ্যে লাগাতার কালিমা নিয়ে আসা, ওয়াজাম্মু বাজিহা ইলা বাজিন, বাজ কালিমাকে বাজ কালিমার সাথে কিছু কালিমাকে কিছু কালিমার সাথে মিলিয়ে দেওয়া, জম মিলিয়ে দেওয়া, কাইফা মাত্তাফাকা, যেভাবে সেভাবে। এই এই বিষয়ের নাম কি নয়? নজমে কোরআন নয়। وكان القسم الثالث من مفتاح العلوم الذي صنفه الفاضل العلامة أبو يعقوب يوسف يوسف السكاكي. وكان القسم الثالث, আরেকটি আলোচনা আমাদের শুরু হলো। সে আলোচনাটা হলো আমাদের মুসান্নিফ রহমতুল্লাহ আলাই শাহরে আলাই রহমা, যেহেতু মুখতাসরুল মাআনী কিতাবটা লেখা হয়েছে তালখিসুল মিফতাহ থেকে, আবার তালখিসুল মিফতাহ কিতাবটা মিফতাহুল উলুমের সরা, মিফতাহুল উলুমের যেই তিনটা কেসেম আছে, তিন কেসেমের মধ্যে একটা কেসেম হচ্ছে বালাগাতের তিনটে বিষয়ের উপরে। প্রথম কেসেম হচ্ছে নাহু সরফ ইশতেকাক, দ্বিতীয় বিষয় হচ্ছে কাফিয়া মান্তেক, কাফিয়া মান্তেক এবং এই ইলমুল অর্থাৎ কাফিয়া মান্তিক বিষয়ে, যেখানে সেরা সার বিভিন্ন বিবিধ বিষয় আছে কাফিয়া মান্তিক। আর তৃতীয় খণ্ডের মধ্যে উনি লিখছিলেন ইলমে বালাগাতের তিনটে বিষয়। তো এখানের মধ্যে এখন যেহেতু উনি মতন গ্রহণ করছেন কোনটাকে, পুরো মিফতাহুল উলুমকে গ্রহণ করেন না, বরং গ্রহণ করেছেন শুধু কিসমে সালেসকে। এজন্যই তিনি বলতেছেন ওয়াকান আল কিসমু সালেস। এখান থেকে কি শুরু হলো? আমাদের যে সারে আলী রহমানের উপর দায়িত্ব ছিল তিনটা দায়িত্ব, তার জিহে ফন, তার জিহে মতন, তার জিহে বায়েসে তাসনিফ। তো এখান থেকে তার জিহে মতন শুরু হলো। মতনকে প্রাধান্য দেওয়ার কারণ শুরু হলো যে মতনটা কেন উনি পছন্দ করলেন। অনেকগুলো মতন ছিল, তার মধ্যে তিনি এই বালাগাত বিষয়ক মতনের মধ্যে তিনি কেন মিফতাহুল উলুমের মতনটা পছন্দ করলেন, এখান থেকে দ্বিতীয় বিষয় শুরু হচ্ছে। ওয়াকানাল কিসমু সালিসু, তৃতীয় কেসেম। এখানে কানাটা কানায় তাম্মা, এখানে কানাটা কানা অর্থাৎ আমল করবে, কানায় জায়দা আমল করবে কিন্তু অর্থ উঠবে না। ওয়াকানাল কিসমু সালিস এবং কিসমে সালিস মিফ মিফতাহুল উলুম, মিফতাহুল উলুমের মিফতাহুল উলুম কিতাবের কিসমে সালেস আল্লাযী যা যে মিফতাহুল উলুম কিতাবটি সন্নাফাহু লিখেছেন, হুমানি মিফতাহুল উলুম যে কিতাবকে লিখেছেন, এই হুটা জমির, এই জমিরটা ফিরেছে আল্লাহর দিকে, আল্লাহদি সেলা, আল্লাহ ইয়া সন্নাফ আল্লাহদি সেলা, সেলার মধ্যে জমির জমির জরুরি, যেটা এই মৌসুল দিকে ফিরবে। তো আল্লাযী সন্নাফাহু যাকে লিখেছেন, আল ফাজিলু যিনি জ্ঞানী, আল আল্লামাতু যিনি অতিশয়, আল ফাজিলু যিনি বুজুর্গ মর্যাদাবান, আল আল্লামাতু যিনি মহাজ্ঞানী, আল্লামা আবু ইয়াকুব ইউসুফ আস-সাক্কাকি, যিনি হলেন আবু ইয়াকুব, উনার কুনিয়ত ছিল আবু ইয়াকুব ইউসুফ, উনার নাম আস-সাক্কাকি, এটা উনার গ্রামের দিকে ইঙ্গিত করে। আট নম্বর হাসির মধ্যে আছে সাক্কাকি, উনাকে কেন এই নাম দেওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে হরিয়াতু নিশা নাইশাবুর, নিশাপুরের একটা গ্রামের দিকে ইঙ্গিত করিয়ে তাকে সাক্কাকি বলা হয়, অথবা ইরাকের একটা গ্রামের দিকে ইঙ্গিত করে তাকে সাক্কাকি বলা হয়, কেবল ইয়ামানের কোনো গ্রামের দিকে ইঙ্গিত করে সাক্কাকি বলা হয়। তবে ইমাম সুয়ুতী রহমতুল্লাহ উল্লেখ করেন যে উনাকে সাক্কাতি বলা বা সাক্কাকি বলা হয় এটা উনার দাদার কারণে, লিনিসবতি জাদ্দি লিজাদ্দিহি, এটা উনার দাদা দাদার দিকে নেসবত করিয়া, কেননা তিনি ছিলেন সাক্কাক, উনার দাদা ছিলেন কি সাক্কাক। সাক্কাক বলা হয় যারা টাকশালে মুদ্রা তৈরি করে, স্বর্ণ মুদ্রা কি করে, স্বর্ণ মুদ্রা টাকা তৈরি করে। তো সাক্কাক আল লিজাবুল ফিজ্জা, যিনি স্বর্ণ মুদ্রার টাকা তৈরি করতেন, স্বর্ণ মুদ্রা তৈরি করতেন, স্বর্ণ মুদ্রা রূপার মুদ্রা কি করতেন, রৌপ্য মুদ্রা, স্বর্ণ মুদ্রা এবং রৌপ্য মুদ্রা তৈরি করতেন সাক্কাক। তাগাম্মাদাহুল্লাহ বিগুফরানিহি, আল্লাহ তাআলা তাগাম্মাদা ঢেকে নিন, হু তাকে আল্লাহ তাআলা বিগুফরানি তার ক্ষমার দ্বারা, আল্লাহ তাআলা তাকে তার ক্ষমার দ্বারা ডেকে নিন। তো এখন দেখেন ওয়াকানাল কিসমু সালিসু এবং কিসমে সালিস আজমা অধিক মহান, অধিক বড়, বিশাল। আজমা একদম সামনে আছে নফান, উপকারের দিক দিয়ে অনেক বড়, উপকারের দিক দিয়ে অনেক বড় মহান। পেয়েছেন? আমি বলেছিলাম আগে মুখতাসারের মধ্যে আবারতগুলোকে আপনি যদি শব্দ আগে পিছিয়ে আছে এটাকে খুঁজে নিয়ে যদি অর্থটা মিলাতে পারেন, আপনার কাছে কিন্তু অনেক সহজ লাগবে। তাহলে অকানা কিসমু সালেস, কিসমে সালেস আজম অধিক উপকারী, অধিক বড় মহান, কিসের দিক দিয়ে? নফান উপকারের দিক দিয়ে, উপকারের দিক দিয়ে অনেক মহান। তো আজমা এখন ইসমে তাফজিলের মুজাফিলে, ইসমে তাফজিল যেহেতু তিনবার ব্যবহার হয়, তো মা সুন্নিফা ফিহি মিনাল কুতুবিল মাশহুরাতি, প্রসিদ্ধ লিখিত কুতুবিল মাশহুরা প্রসিদ্ধ কিতাবসমূহ থেকে মা সুন্নিফা ফিহি বালাগত শাস্ত্রে, বালাগত শাস্ত্রে যা লেখা হয়েছে, মা সুন্নিফা ফি মানে ফি ইলমিল বালাগত ওয়া তাওয়াবিহা, ইলমে বালাগত এবং তার তাওয়াবের মধ্যে। তো অর্থ কি? ইলমে বালাগত এবং তার অনুগামী এলেমের ক্ষেত্রে, অনুগামী শাস্ত্রের ক্ষেত্রে, ফিহি ইলম বালাগত এবং অনুগামী শাস্ত্রের ক্ষেত্রে মা সুন্নিফা যা লেখা হয়েছে, যা লেখা হয়েছে ইলমে বালাগত এবং তার অনুগামী এলেমের ক্ষেত্রে, শাস্ত্রের ক্ষেত্রে, মিনাল কুতুবিল মাশহুরা প্রসিদ্ধ কিতাবসমূহ থেকে, প্রসিদ্ধ কিতাবসমূহ থেকে ইলমে বালাগত এবং তার অনুগামী এলেমের ক্ষেত্রে, এলেমের শাস্ত্রে যা লেখা হয়েছে, যা লেখা হয়েছে, আজমু তার মধ্যে এই কিসমে সালেসটা অধিক বিশাল, অধিক বড়, অধিক গুরুত্বপূর্ণ নফান উপকারের দিক দিয়ে।
যা লেখা হয়েছে লেখা হয়েছে।
অর্থটা বুঝতে পারছেন? আবার ধরেন ওয়াকানাল কিসমুস সালিসু আজম, কিসমে সালেস আজম অর্থ আমরা পরে উঠাবো। কিসমে সালেস মিনাল কুতুবিল মাশহুরা প্রসিদ্ধ কিতাবসমূহ থেকে ফিহি ইলম বালাগত এবং তার অনুগামী এলেমের ক্ষেত্রে মা সুন্নিফা যা লেখা হয়েছে, আজমা অধিক মহান, নফান উপকারের দিক দিয়ে। কিসমে সালেসটা ইলমে বালাগত এবং তার অনুগামী এলেমের ক্ষেত্রে প্রসিদ্ধ কিতাবসমূহ থেকে যা লেখা হয়েছে তার মধ্যে অধিক মহান উপকারের দিক দিয়ে। অর্থটা বুঝতে পারছেন? সবাই বুঝছেন? সাড়া দিবেন। এবার আসেন আমরা এখন মিনাল কুতুব মাশহুরা এবং নফানের তারকিবি হালত বলতেছেন মুসান্নিফ আব্দুল্লাহ আলাইহি। ফিহির অর্থ আমরা অর্থের মধ্যে উঠে ফেলেছি যে ইলম বালাগত এবং তার অনুগামী এলেমের ক্ষেত্রে। তো বয়ানুন, এই মিনাল কুতুবিল মাশহুরা এটা বয়ানুন লিমা সুন্নিফা, এই মিনাল কুতুবিল মাশহুরা এটা মা সুন্নিফার বয়ান। অর্থাৎ আজমা মা, এই মা যে আছে এই মা মৌসুলা, এই মার বয়ান হচ্ছে মিনাল কুতুবিল মাশহুরা, যা লেখা হয়েছে, যা লেখা হয়েছে মানে কি প্রসিদ্ধ কিতাব থেকে। তো প্রসিদ্ধ কিতাব থেকে এটা হচ্ছে মার বয়ান। এটা কি মার বয়ান? অর্থাৎ মা যেটা বুঝাইতে চায় মিনাল কুতুবিল মাশহুরা ওইটাই বুঝাইছে। বয়ান মানে কি মুবাইয়িন যেটা বুঝাইতে চায় বয়ান ওটা বুঝাই দিচ্ছে। তো মা যেটা বুঝাইতে চায় যে যা লেখা হয়েছে মানে কি, তো মিনাল কুতুবিল মাশহুরা প্রসিদ্ধ কিতাব থেকে, এই প্রসিদ্ধ কিতাব থেকে যা লেখা হয়েছে ওইখান থেকে এই আমাদের এই কেসমে সালেসটা শ্রেষ্ঠ। এবং কেসমে সালেসটা কোন কিতাবের কেসমে সালেস? মিফতাহুল উলুমের।
লিমা সুন্নিফা, এটা মা সুন্নিফার বয়ান। মনে করবেন যে মা সুন্নিফা কথার বয়ান, শুধু মার বয়ান, কিসের বয়ান? তো সুন্নিফা আনি ইঙ্গিত দিয়েছেন যে এখানে তো আমাদের মধ্যে মা অনেক জায়গাতে আছে, আপনি আবার যেন বিভ্রান্ত না হয়ে যান। মা সুন্নিফার সাথে যে মাটা আছে ওই মার বয়ান, এজন্য মা সুন্নিফা উল্লেখ করে দিচ্ছেন। বায়ানুন লিমা সুন্নিফা, এটা মা সুন্নিফার বয়ান, অর্থাৎ ওই যে সুন্নিফার সাথে যে মায় মৌসুলাটা আছে, এই মায় মৌসুলার বয়ানকে
من الكتاب
মিনাল কুতুবিল মাসুর, কুতুব জমা, এই জন্য মাসুরাও মুয়ান্নাস আসছে। আপনাদেরকে বলেছিলাম যে জমা মুয়ান্নাস, জমা জমা মুকাসসার ওয়াহিদা মুয়ান্নাসের হুকুমে, এই জন্য কিতাবের জমা কুতুব, ওয়াহিদের ওজন ঠিক থাকে নাই, এজন্য এই এটা ওয়াহিদা মুয়ান্নাস হুকুম হয়ে গেছে। আর এটা সিফত আসছে মাসুরা দিয়ে, মিনাল কুতুবিল মাসুরা, প্রসিদ্ধ কিতাব সমূহ থেকে, নফান উপকারের দিক দিয়ে, এই নফানটা আজম থেকে তমিজ হয়েছে, তমিজুন মিন আজম, আজম থেকে তমিজ হয়েছে, অর্থাৎ মানে সন্দেহ দূর করেছে যে অধিক উপকারী, অধিক মহান, অধিক মহান যে কিভাবে মহান, তো বললো যে নফান, উপকারের দিক দিয়ে। তাহলে আজকে আমরা অর্থটা কিভাবে করলাম? ওয়াকানাল কিসমুস সালিস। তাহলে আমরা অর্থটা কিভাবে করব? ওয়াকা সর্বনাশ। আমরা অর্থ অর্থটা কিভাবে? ওয়াকানাল কিসমুস সালিসু, কিসমে সালেস মিন মিফতাহুল উলুম, মিফতাহুল উলুমের কিসমে সালেস আজমা নফান, উপকারের দিক দিয়ে অধিক মহান, মা সুন্নিফা ফিহি মিনাল কুতুব মাসুরা, প্রসিদ্ধ কিতাবসমূহ থেকে বালাগত এবং তার অনুগামী ইলমের ক্ষেত্রে মা সুন্নিফা যা লেখা হয়েছে, প্রসিদ্ধ কিতাবসমূহ থেকে বালাগত, ফি মানে কি? বালা, হি মানে বালাগত এবং তার অনুগামী ইলম, বালাগত এবং তার অনুগামী ইলমের ক্ষেত্রে যা লেখা হয়েছে তার থেকে আজমা নফান, উপকারের দিক দিয়ে অধিক মহান। অর্থ বুঝতে পারছেন? তাহলে মিফতাহুল উলুমের তৃতীয় প্রকার প্রসিদ্ধ কিতাবসমূহ থেকে যা লেখা হয়েছে বালাগত, এর অর্থ আগে যা লেখা হয়েছে বালাগত এবং তার অনুগামী ইলমের ক্ষেত্রে উপকারের দিক দিয়ে সেটি অনেক মহান। তাহলে আমরা এখান থেকে এই যে এটা হচ্ছে এক নম্বর অর্থ, দুই নম্বর মিনাল কুতুব মাসহুরা, এটা হচ্ছে দুই নম্বর অর্থ, মা সুন্নিফা যাবে তিন নম্বরে, তিন নম্বর অর্থ, ফিহি চার নম্বর অর্থ উঠবো, আর আজমান অফারের একদম শেষে, এটা এটার লগে সম্পর্ক। তাইলে এবং মিফতাহুল উলুমের তৃতীয় কেসে প্রসিদ্ধ কিতাবসমূহ থেকে যা লেখা হয়েছে বালাগত এবং অনুগামী ইলমের ক্ষেত্রে অধিক আজম, অধিক উপকারী, নফান উপকার দিক দিয়ে, উপকার দিক দিয়ে অধিক, অধিক মহান, অধিক শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ, বড়, মহান, এভাবে অর্থাৎ আজমা মানে বড়ত্বের অর্থ উঠবে আর কি, বড়, মহান, শ্রেষ্ঠ।